কতটা লোভনীয় হয়েছে দেখলেই যে কারো খেতে ইচ্ছা করবে। সুপ্রিয় দর্শক, দূরের এবং কাছের যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো খুব সহজভাবে লোভনীয় স্বাদে মিটবক্স রেসিপি। এটা যে কেউ একবার দেখলেই বানিয়ে নিতে পারবেন।
আপনারা যদি রেস্টুরেন্ট থেকে এই ধরনের একটা ডিশ খেতে যান তাহলে কিন্তু
অনেক টাকা বাই করতে হয়, আর যে টাকা একজনের জন্যে বাই করবেন সেই টাকা দিয়ে কিন্তু একটু পরিশ্রম করলেই পরিবারের সকলের তৃপ্তি সহকারে খাওয়া হয়ে যায়। এছাড়া নিজের পছন্দ মতো এবং স্বাস্থ্যসম্মত খাবার খেতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগবে এবং উপকারে আসবে। আর ভিডিওটা ভালো লাগলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। সুপ্রিয় দর্শক, এই মজাদার মিট বক্স তৈরির প্রধান উপকরণ হলো আলু। আমি 3টা আলু নিয়েছি, আপনারা চাইলে আরও কম অথবা বেশি করে নিতে পারেন। আর আলুগুলো আমি পিলার দিয়ে উপরের খোসা ছাড়িয়ে আমি একটা নাইফ দিয়ে ফ্রেঞ্চ ফ্রাইয়ের আকারে কেটে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো শেপে এই আলুগুলোকে কেটে নিতে পারেন। আমার আলুগুলো দেখেন আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এখন আলুগুলো সেদ্ধ করে নিতে হবে। এর জন্য চুলায় আগে থেকে পানি বসিয়ে রেখেছি, এর মধ্যে দিয়ে দিয়েছি লবণ। এখন আলুগুলো দিয়ে এটা হালকা সেদ্ধ করে নিতে হবে 1 থেকে 1.5 মিনিট।
এর চেয়ে বেশি সেদ্ধ করার দরকার হবে না, কারণ এটা আবার তেলে ভাজতে হবে, তখন কিন্তু ভাজতে গেলে আলুগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে।
এখন পানি থেকে আলুগুলো একটা স্ট্রেনারে নিতে হবে। আর আলুর গায়ে যে পানিগুলো থাকে সেটা একটা টিস্যু পেপার দিয়ে এইভাবে মুছে নিতে হবে। আলুগুলোকে সাইডে রেখে দিচ্ছি। এখানে নিয়েছি 300 গ্রামের বেশি মুরগির বুকের মাংস। আর এর মধ্যে এখন দিয়ে দিলাম হাফ চামচ লবণ, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচ গুঁড়া, 1 টেবিল চামচ সয়া সস, 1 ফালি লেবু চিপে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আদা রসুনের পেস্ট। আর সবশেষে দিয়ে দিয়েছি 1 চামচ টমেটো সস। এখন হাত দিয়ে মাংসটাকে ভালো করে মেখে নিতে হবে। মাংসগুলো সাইডে রেখে দিচ্ছি। আর কোট করার জন্য এখানে নিয়েছি 1 কাপের বেশি ময়দা। আর ময়দার মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ লবণ, হাফ চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চামচ গোলমরিচ গুঁড়া। এখন শুকনা উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যে মাংসগুলো আমরা মেখে রেখেছিলাম সেটা এই ময়দার মধ্যে দিয়ে হাত দিয়ে এইভাবে ভালো করে কোট করে নিতে হবে। এতে করে আপনার মাংসটা অনেক ক্রিস্পি হবে। আপনারা যদি এখন চান এটা একটা স্ট্রেনারে ঢেলে ময়দাগুলো আলাদা করে নিতে পারেন। আমি হাত দিয়ে মাংসগুলো আলাদা করে নিয়েছি। এখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে নেব।
আগে আমি চুলায় তেল বসিয়ে রেখেছিলাম, আর এটা আমি 50% ভেজে নিয়েছি। একবারে কিন্তু ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা যাবে না, আবার দ্বিতীয়বার ভাজতে হবে, তাই আমি তেল থেকে উঠিয়ে নিয়ে সাইডে রেখে দিয়েছি। আর মাংসগুলো এখন ভেজে নেব। আর মাংসগুলো সবগুলোই আমি একবারে দিয়ে দিচ্ছি। আর দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাংসগুলো আপনারা নাড়তে যাবেন না, তাহলে কিন্তু কোটগুলো খুলে যাবে। আর আমি দেখেন যখন এই রকম হয়ে আসছে তখন নেড়ে চেড়ে আমি এটাকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই যে দেখেন একেবারে ক্রিস্পি হয়েছে। এখন এই মাংসগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। আর এই একই তেলে ভেজে নেব সসেস। আমি এখানে সসেস নিয়েছি, আপনারা যদি হাতের কাছে থাকে তাহলে দিবেন, না থাকলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি সসেসগুলোকে কিউব করে কেটে নিয়েছি, আর সসেসগুলোকে আমি নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে এই সসেসগুলো উঠিয়ে নিতে হবে। সসেসগুলো উঠিয়ে নিয়েছি। এখন ফ্রেঞ্চ ফ্রাইগুলো আবারও ভেজে নিতে হবে। আমি সবগুলো ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে এটা নেড়ে চেড়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। একেবারে ক্রিস্পি করে ফেলা যাবে না। যখন দেখবেন যে আপনার ফ্রেঞ্চ ফ্রাইগুলো একটু ক্রিস্পি হয়েছে তখনই তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। আমার ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। আমি তেল থেকে সব ফ্রেঞ্চ ফ্রাই উঠিয়ে নিয়েছি। আর এখন চলে যাব এই মিট বক্সটা রেডি করতে। এখানে আমি একটা ডিশ, এরকম একটা ডিশ নিয়েছি। আপনারা যে কোনো শেপের একটা ডিশ নিতে পারেন। আমি লেয়ার করে বসাচ্ছি। প্রথমে আলু দিয়ে দিয়েছি, তারপরে যে দিয়ে দিয়েছি সসেস, এরপর যে মাংসগুলো ভেজে রেখেছি সেই মাংসগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দিব মেয়োনিজ। আপনারা যত খুশি তত মেয়োনিজ সস দিতে পারেন আপনাদের টেস্ট অনুযায়ী। এখন উপরে দিয়ে দিয়েছি টমেটো সস, আর বাদবাকি যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো আছে সবগুলো দিয়ে দিয়েছি, আর উপরে মাংস দিয়ে দিলাম। আর সেম প্রসেসটাই আমি আবার ফলো করতেছি। এই যে বাদবাকি সসেসগুলো আছে সেগুলো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডিশে, প্লাস্টিক অথবা যে কোনো ডিশে আপনারা কিন্তু এই মিট বক্সটা সেট করতে পারেন। উপর দিয়ে আবারও দিয়ে দিচ্ছি মেয়োনিজ। যত খুশি তত মেয়োনিজ দিতে পারেন। আর মেয়োনিজটা বেশি দিলেই খেতে বেশ দারুণ লাগে। এটা একদিন হলেও আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করে কমেন্টে আমাকে জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। আশা করি ভালো লাগবে। উপর দিয়ে দেখেন আমি আবারও দিয়ে দিচ্ছি টমেটো সস।
একদিন যদি বাসায় এইভাবে তৈরি করেন, ট্রাস্ট মি, পরের দিনেই কিন্তু আপনার আবার বানানোর জন্য বায়না ধরবে সবাই। আমার ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন, প্লিজ ফেসবুক পেজটাকে ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল জীবন কামনা করে ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।